হ্যালো এভরিওয়ান, আজ হলো 1 এপ্রিল আর সকাল থেকে উঠেই তো আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ আজকে যাচ্ছি আমরা Dakshineswar কালীবাড়িতে পুজো দিতে। আর সকালে ব্রেকফাস্টে ছিল আজকে ফ্রাইজ আর কোল্ড কফি, তারপর গাছেতেও জল দিয়ে নিলাম। আর লাঞ্চে এখানে মা বানাচ্ছে আলু পটলের তরকারি। আর আজকে ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না বলে দুজনে মিলে পরোটা বানিয়ে নিয়েছিলাম। তো লাঞ্চ করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিকেল বিকেল পুজো দিতে যাব বলে। আর বাড়ি থেকে যেহেতু Dakshineswar Kali মন্দির অনেকটাই দূর, তাই পৌঁছতে পৌঁছতে তো সন্ধে হয়ে গেছে। তারপর এসে এখানে আমরা ডালা সাজিয়ে নিলাম। আর এখানে যে প্যারা প্রসাদটা পাওয়া যায় না, এটা আমার প্রচণ্ড ফেভারিট। কার কার এটা ভাল লাগে কমেন্টসে জানিও। ডালা সাজিয়ে আমরা এবার চললাম মন্দিরের উদ্দেশ্যে। আর দেখো মন্দিরের গেটটা দেখেই তো মনটা ভালো হয়ে গেল। বহু বছর পরে আমরা এলাম দক্ষিণেশ্বরে পুজো দিতে।
অনেক
দিন ধরেই আসবো ভাবছি, কিন্তু কিছুতেই আসা হচ্ছিল না। তো ফাইনালি আজকে আসা হলো। তারপরে আমরা ফোন জমা দিয়ে পুজো দিতে ঢুকে গেছিলাম। আর এই বেরিয়ে পড়েছি পুজো দিয়ে। অনেকটা রাত হয়ে গেছিলো, কারণ অনেক লাইনে দাঁড়িয়ে পুজো দিতে হয়েছে। তারপর বেরিয়ে প্রসাদ খেয়ে নিলাম আর দেন এসেছিলাম একটু লস্যি খেতে।
আমরা
আমরা তো ভেবেছিলাম পুজো দিয়ে বেরিয়ে কচুরি খাবো, কিন্তু ওখানে যেহেতু সব দোকান বন্ধ হয়ে গেছিলো তাই লস্যি খেলাম। দেন চলে এলাম একটা ক্যাফেতে, আর ডিনারের জন্য অর্ডার করে দিয়েছিলাম ভেজ নুডলস আর কোল্ড ড্রিঙ্কস। আর আমরা কিন্তু আজকে পুরোই ভেজ খেয়েছি, তো নুডলস খেয়ে ডিনার করে চলে এলাম বাড়ি। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টসে জানিও। দেখা হবে আবার পরের ভিডিওতে।